বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাষ্ট্র কাঠামোর জনসম্পৃক্তি কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। ষোলো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রাজধানীর কলাবাগান মাঠে কর্মশালা অনুষ্ঠিত হয়। এই সভাকে ঘিরে মহানগরের বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। এ সময় অনেকের মধ্যে উপস্থিত ছিলেন কলাবাগান থানা বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী সলিমুল্লাহ সাগর, যুবদল সভাপতি প্রার্থী শাহ আলম সৈকত, যুগ্ম সম্পাদক প্রার্থী ব্যারিস্টার ইউনুস সহ অনেকেই।
তারেক রহমান আমাদেরকে একত্রিশ দফা যে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে মেসেজটা দিয়েছেন, সেটা হলো আমাদের গণতান্ত্রিক ধারা এবং দেশের যে রাষ্ট্র কাঠামোর যে বর্তমান অবস্থা, এটাকে উন্নত থেকে উন্নত অবস্থায় নেওয়ার জন্য এই একত্রিশ দফা আমাদের জনগণের মাঝে ছড়াই দেওয়ার জন্য সে এই একত্রিশ দফা কর্মশালা পালন করার জন্য সবাইকে একত্রিত করতে বলেছেন। এবং এই কর্মশালা এই কর্মশালা থেকে আমাদের আগামী নির্বাচনে আমাদের ইশতেহার এটাই হবে। কারণ।
আমি প্রথমেই বলতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে এই ভীষণ আমাদের সবাইকে দিয়েছেন একত্রিশ দফা। একত্রিশ দফা কিন্তু এই স্বৈরাচার সরকার যাওয়ার পর কিন্তু দেওয়া হয়নি, একত্রিশ দফা দেওয়া হয়েছে তেরোই জুলাই দুই হাজার তেইশ, তার মানে অনেক আগে থেকে সেটা দেওয়া হয়েছে। তারেক রহমানের ভীষণ, আমাদের ভীষণকে আমরা সবাই একত্রে একত্রে আমরা সবাই মিলে এটাকে আমরা জয়যুক্ত করব এবং তারেক রহমানের নির্দেশে ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম ভাইয়ের সাথে আমরা যুক্ত আছি। আমরা এই কলাবাগান থানাকে একত্রে একটি মডেল থানা এবং একটি মডেল হিসেবে রূপান্তরিত করব। আজকের এই একত্রিশ দফা কর্মশালায় হাজার হাজার জনগণ, হাজার হাজার জনতা, হাজার হাজার এলাকা এলাকার লোকেরা এখানে একত্রিত হয়েছে।
আজকে এই এক এই সভায় কর্মশালায় আমরা যারা কলাবাগান থানা বিএনপির ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম ভাইয়ের নির্দেশনায় ঢাকা দশ আসনে আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করব।
পাঁচ নাম্বার আমাদের একত্রিশ দফা কর্মসূচির পাঁচ নাম্বার কর্মসূচিটা যদি আপনারা দেখেন, সেখানে বলা আছে একটি প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি সে দায়িত্ব নিতে পারবে না। এর মাধ্যমেই বোঝা যায় আমাদের দলীয় যে কর্মী আছে বা দলীয় নেতা আছে তারেক জিয়া, তিনি ক্ষমতা লোভী না, আমরা ক্ষমতা লোভী না, আমরা দেশ ও জাতির পক্ষে, আমরা যেটা ভালো হয় আমরা সেটা করব, যা করব আমরা সবাই তারেক জিয়ার পক্ষে এবং আমাদের ব্যারিস্টার নাসিরউদ্দিন সাহেবের পক্ষে আমরা সামনে এগিয়ে যাব।
Moumita Tonni, G B C T V, Dhaka.